দেখো কিভাবে ট্যাটু দিয়ে লিও এবং লিওর বল খেলার মাঠ গোলকিপার তৈরি করা হয়। এটি এখন তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। দেখো কিভাবে তৈরি করতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবে।
এই দেখো ছোট্ট সোনা বন্ধুরা, লিও এবং লিওর রোবট কার এবং রোবট বন্ধু থেকে এখানে তৈরি করা হবে ট্যাটুর মধ্যে থেকে। তোমরা চাইলে এইভাবে ট্যাটুর থেকে তোমরা তৈরি করতে পারবে। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখো তাহলে তোমরা শিখতে পারবে। তো কেউ ভিডিওটি স্কিপ করবে না, দেখতে থাকো কিভাবে আমি ট্যাটুর মধ্যে থেকে তাদেরকে তৈরি করি। এই দেখো লিও এবং লিও রোবট বন্ধু আর তার কার আছে পাশে আরেকটি। সম্পূর্ণটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো এবং পিছনে আরেকটি আছে সেটাও তোমাদেরকে তৈরি করে দেখাবো। তো তোমরা দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখো কিভাবে তৈরি করতেছি আমি। এই তো আর কিছুক্ষণ বাকি আছে, আর মাত্র দুইটা ট্যাটু বাকি আছে। এই একটি বসিয়ে দিলাম আর একটি। এখন এটি কোনটা কোন দিকে বসবে, এখানে বসবে কিনা অন্য দিকে, দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। এখানে লিও এবং লিওর তিনটি রোবট বন্ধু আছে আর একটি কার আছে, মানে আইসক্রিমের গাড়ি। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে, যেন পরবর্তীতে নোটিফিকেশন আসা মতো তোমরা ভিডিও দেখতে পারো। এই যে আরেকটি তৈরি করবো লিও এবং লিওর রোবট বন্ধু কিভাবে বসে আছে, এটি এখন তোমাদেরকে আমি তৈরি করে দেখাবো। তো সম্পূর্ণ প্রসেসটি দেখো তোমরা। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে একটি লাইক করে যাবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো সম্পূর্ণটা তোমাদেরকে এখন দেখাবো। এটি একটু মিলাইতে সময়ের দরকার আছে, কারণ একটু ব্যান কাজ আছে এটার ভিতরে, মানে এটা একটু মিলাইতে সমস্যা হয়, তাই একটু সময় লাগবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এই তো হয়ে গেছে এক সাইড, আর তিন সাইড দুই সাইড বাকি আছে। এটা উপরে যাবে, উপরে উপরে, হ্যাঁ উপরে, হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবে আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে, যেন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। আর হ্যাঁ, চ্যানেলের ভিতরে ঢুকে দেখো অনেক সুন্দর সুন্দর লিওর কার আছে, লিওর গাড়ি আছে, অনেক সুন্দর মজার গেম তোমরা দেখতে পাবে। এই যেটি সম্পূর্ণ হয়ে গেছে, দেখো লিওর উপরে একটি ওর রোবট বন্ধু দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে।